পরীক্ষিতকে ঋষি শৃঙ্গীর অভিশাপ। পরীক্ষিত অভিমন্যু ও উত্তরার পুত্র এবং যুধিষ্ঠিরের বংশধর। পাণ্ডবরা তাদের পুরো রাজ্যে অভিমন্যুর পুত্র পরীক্ষিতকে দিয়েছিলেন এবং স্বর্গের দিকে যাত্রা করেছিলেন। এই সময়কালে লোকেরা তাদের রাজা পরীক্ষিতের অধীনে শান্তিপূর্ণভাবে বসবাস করছিল। কলিযুগ এসেছিল, কিন্তু পরীক্ষিতের কারণে বিশ্বে আধিপত্য বিস্তার করতে পারেননি। এই পরিস্থিতিতে একদিন রাজা পরীক্ষিত শিকারে বনে যান এবং সেখানে ঋষি শমীকের সাথে সাক্ষাৎ হয়। এই সময় ঋষি শমীক কঠোর সাধনায় পুরোপুরি মগ্ন ছিল এবং তিনি নীরবতার ব্রত গ্রহণ করেছিলেন। কিন্তু যখন ঋষি রাজা পরীক্ষিতের জবাব না দেয়, তখন পরিষক পরীক্ষিত ঋষি শমীকের গলায় একটি মৃত সাপ রেখেছিলেন। পুরো বিষয়টি ঋষি শমীকের পুত্র ঋষি শৃঙ্গের কাছে পৌঁছেছিল এবং তিনি রাজে রাগে পরীক্ষিতকে অভিশাপ দিয়েছিলেন যে সাত দিন পরে সাপ তক্ষক রাজা পরীক্ষিতকে কামড় দেবে এবং সে মারা যাবে। ঋষি শৃঙ্গের অভিশাপের কারণে রাজা সাত দিন পরে মারা যান এবং তারপরে কলিযুগ বিশ্বকে আধিপত্য করতে শুরু করে। অশ্বত্থামাকে কৃষ্ণের অভিশাপ। অভিমন্যু ও উত্তরার সন্তানকে উত্তরার গর্ভে হত্যা করার চেষ্টা করেন অশ্বত্থামা। পরে তাদের পুত্র কৃষ্ণ দ্বারা পুনর্জীবিত হয়েছিল। দুর্যোধন অশ্বত্থামাকে যুদ্ধবাজ হিসেবে নিযুক্ত করেছিলেন। এই জন্য পাণ্ডবরা তাদের অন্যায়ের প্রতিশোধ নেওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হয়ে অশ্বত্থামা একটি আক্রমণ চালিয়েছিল। তিনি পাণ্ডব শিবিরে আক্রমণ করেছিলেন এবং উপস্থিত সকলকে হত্যা করেছিলেন। অশ্বত্থামা ধৃষ্টদ্যুম্ন ও দ্রৌপদীর পাঁচ পুত্র সহ বহু বিশিষ্ট যোদ্ধাকে হত্যা করেছিলেন। এইভাবে অশ্বত্থামা পাণ্ডব পরিবারের প্রত্যেককে হত্যা করার চেষ্টা করেছিলেন। এতে শ্রীকৃষ্ণ তার প্রতি অত্যন্ত ক্ষুব্ধ হয়েছিলেন এবং তাকে অভিশাপ দিয়েছিলেন। এই ঘৃণ্য কাজটির জন্য অশ্বত্থামা সর্বসম্মতভাবে সমালোচিত হয়েছিল। এই কাজটি ভগবান শ্রীকৃষ্ণ সহ সবাইকে ক্ষিপ্ত করেছিলেন। এই ক্ষমা ক্ষমাহীন অপরাধের শাস্তি হিসাবে তাকে তার কপালের রত্নকে সমর্পণ করতে বলা হয়েছিল এবং কৃষ্ণ তাকে অভিশাপ দিয়েছিলেন যে তিনি তার ক্ষত রক্ত এবং ব্যথা নিয়ে জঙ্গলে ঘুরে বেড়াবেন। তাকে কোনো ভালোবাসা, সহানুভূতি বা করুণাও দেখানো হবে না। সে মৃত্যুর জন্য মিনতি করবে, তবে সে মরবে না। শেষ যুগের শেষ পর্যন্ত তিন হাজার বছর ধরে তার পাপের বোঝা বহন করতে হবে।
পাণ্ডুকে ঋষি কিন্দমের অভিশাপ। একবার মহারাজা পাণ্ডু জঙ্গলে শিকারে গিয়েছিলেন। তিনি একজোড়া হরিণ দেখতে পেয়ে প্রাণীর একটিতে তীর চালিয়েছিলেন। তিনি যখন তীরবিদ্ধ হরিণকে কাছে যায়, তখন তিনি এক ব্যক্তির এক বেদনাদায়ক কান্নার শব্দ শুনতে পান। বিস্ময়কর ঘটনায় পাণ্ডু আরও কাছাকাছি পৌঁছে গেলেন এবং অবাক হয়ে দেখলেন যে হরিণটি আসলে একজন মানুষ। তিনি হরিণে রূপান্তরিত হয়েছিলেন, সে তার সঙ্গীর সাথে ছিল। তিনি আসলে ঋষি কিন্দম ছিলেন। ঋষি কিন্দম ক্ষুব্ধ হয়েছিলেন। তিনি পাণ্ডুকে অভিশাপ দিয়েছিলেন যে আপনি যখন স্ত্রীর সঙ্গে মিলনে প্রবৃত্ত হবেন তখনই আপনি প্রাণত্যাগ করবেন। ঋষি কিন্দমের অভিশাপে পাণ্ডু এতটা আহত হয়েছিলেন যে তিনি সবাইকে ছেড়ে কঠোর তপস্যায় জীবনযাপন করবেন বলে ঠিক করলেন। কিন্তু তার দুই স্ত্রী তাকে ছেড়ে যেতে রাজি হলেন না, তারাও তার সাথে গেলেন। পাণ্ডু তখন তার অলঙ্কার, বস্ত্র ইত্যাদি ত্যাগ করে ব্রাহ্মণকে দান করলেন। পাণ্ডু তার বাকি জীবন ব্রহ্মচর্চায় কাটানোর জন্য বনে গিয়েছিলেন। অবশেষে তিনি একদিন তার স্ত্রী মাদ্রীর প্রতি আকৃষ্ট হন এবং মহারাজ পাণ্ডু তখন প্রাণত্যাগ করেন। কর্ণকে পরশুরামের অভিশাপ। মহাভারতের মর্মান্তিক বীর কর্ণকেও পরশুরাম অভিশাপ দিয়েছিলেন। আসলে নিজের কোনো ভুল ছাড়াই অস্বাভাবিক লোকেদের দ্বারা অভিশাপ এ অভিশপ্ত ছিল কর্ণ। তার জীবনের প্রথম থেকেই অভিশপ্ত ছিল, যখন তার মা তার জন্মের প্রথম দিনই তাকে ত্যাগ করেছিলেন। পরবর্তীতে জীবনে একবার নয় বহুবার তাকে অভিশাপ দেওয়া হয়েছিল। দ্রোণাচার্য তাকে তার নিম্নবিত্তের কারণে শিষ্য হিসাবে প্রত্যাখ্যান করার পরে কর্ণ ইচ্ছাকৃতভাবে দ্রোণের শিক্ষক পরশুরামের কাছ থেকে শেখার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং সর্বোচ্চ স্তরের জ্ঞান এবং দক্ষতা অর্জন করেছিলেন, যা তাকে বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ যোদ্ধা করে তুলবে। তবে আর একটি বাধা তার অপেক্ষায় ছিল। পরশুরাম কেবল ব্রাহ্মণ বালকদের প্রতি প্রশিক্ষণ দিতেন। কর্ণ আবার প্রত্যাখ্যান হওয়ার মতো অবস্থানে ছিলেন না এবং ব্রাহ্মণের অভিনয় করছিলেন। তাই পরশুরাম তাকে তার অধীনে নিয়ে যান। তিনি কর্ণকে সর্বোচ্চ জ্ঞান দিয়েছিলেন। তিনি তাকে যুদ্ধ ও অস্ত্রের প্রতিটি বিবরণ শিখিয়েছিলেন। তিনি তাকে ব্রহ্মাস্ত্র সহ দিব্য অস্ত্র দিয়েছিলেন। পরবর্তীকালে পরশুরামের কাছে মিথ্যার আশ্রয় নিয়ে নিজেকে ব্রাহ্মণ হিসাবে পরিচয় দিয়ে জ্ঞান লাভ করা এবং পরশুরাম তার মিথ্যাচারে ক্ষুব্ধ হয়ে অভিশাপ দেন যে সংকটকালে কর্ণ এর বিদ্যা বিস্তৃত হবে। কৃষ্ণকে গান্ধারীর অভিশাপ। কুরুক্ষেত্রের যুদ্ধের পরে পাণ্ডবরা আনুষ্ঠানিকভাবে সাম্রাজ্য দখলের জন্য হস্তিনাপুরে গিয়েছিলেন। কৃষ্ণ তাদের সাথে ছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধে সন্তানদের মৃত্যুতে ভেঙে পড়ে গান্ধারী।
এই ধ্বংসলীলার জন্য শ্রীকৃষ্ণকে দায়ী করেন। কৃষ্ণ তাকে বোঝানোর চেষ্টা করেন যে তিনি অনেকবার দুর্যোধনকে বোঝাতে চেষ্টা করেছিলেন যুদ্ধের ভয়াবহতা, কিন্তু পুত্রশোকে কাতর গান্ধারীর কোনো কথাই মানতে চাননি। কারণ গান্ধারীর স্থির বিশ্বাস ছিল কৃষ্ণ চাইলে এই যুদ্ধ আটকাতে পারতেন। শক্তি থাকা সত্ত্বেও যুদ্ধ নিবারণ না করায় গান্ধারী কৃষ্ণকে এই বলে অভিশাপ দেন, স্বামীর সেবা করার ফলে অর্জিত পুণ্যের বলে আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, আজ থেকে ছত্রিশ বছর পর তুমিও পুত্র, বন্ধু ও স্বজন হারিয়ে বনের মধ্যে খুব কষ্টে নিহত হবে এবং যাদব নগরীও কুরব পাণ্ডব পক্ষীয় নারীদের মতো কাঁদবে। গান্ধারীর অভিশাপকে আশীর্বাদ হিসেবে নিলেন কৃষ্ণ, কারণ তিনি জানতেন যাদবদের বংশ একদিন অন্তর্কলহের জন্য শেষ হয়ে যাবে। তাই গান্ধারী তার কাজ সহজ করে দিয়েছেন।